নমস্কার বন্ধুরা, এতদিন ধরে আপনাদের একটা ফ্রকের ভিডিও দেখাচ্ছিলাম। তো ফ্রকের ভিডিওটা একই রকম হয়ে যাচ্ছে, আপনারা দেখতে দেখতে কিছুটা বড় হয়ে গেছেন। তা আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। নতুন ভিডিওতে আপনাদেরকে ডিজাইনটা আপনাদের দেখাই যাচ্ছে। এটা আমি একটা বাচ্চাদের সোয়েটার তৈরি করছি। তো অনেকের আমার আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলার, সেটা হচ্ছে আপনারা যারা অনেক দূরে থাকেন তাদের পক্ষে নিশ্চয়ই সম্ভব না এসে শেখাটা। যদি মনে করেন কাছে কেউ যদি থাকেন, যদি আপনাদের শেখার খুব আগ্রহ থাকে, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি বাড়িতে শিখিয়ে থাকি। এবং আজকে আপনাদেরকে দেখাবো এই পিছনের পিছনের পার্টটা আমার রেডি হয়ে গেছে। পিছনের পার্টটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এইখানে আমি একটা ছোট্ট বাচ্চা সোয়েটার তৈরি করছি, ডিজাইনটা দিয়েছি। এটা সামনের অংশ। এখানে আমার বগল ফেলা হয়ে গেছে। বগল থেকে আমি যতটুকু বোনার বুনে নিয়েছি। এটা আপনাদের আর দেখানোর কিছু নেই, এই ভিডিও আমি আগেও আগেও দেখিয়েছি। এরপর আমি সামনের পার্ট তৈরি করব। সামনের পার্টটা আমি মেশিনে কিছুটা ঝুলি বুনে রেখেছি। এবার ডিজাইন দিয়ে দিয়ে আমি এটা তৈরি করতে থাকবো, আপনারা দেখতে থাকুন। সামনের একটা পার্ট আমি তৈরি করছি। এরপর আমার যেটুকু নেওয়ার, যতটা ইঞ্চি আমার হওয়া সেটা হয়ে গেছে। আমি একদিকে বগল ফেলে দেবো। বগল ফেলতে বলতে পাঁচটা করে, আমি এটা যেহেতু ছোটো বাচ্চার করছি একবারেই পাঁচটা ঘর ফেলে দেবো। আর পাঁচটা তিনটে দুটো একটা একটা করে বাড়াবো না। একসাথে পাঁচটা ঘর ফেলে দেওয়ার পর আমার তারপরে আমি যতটা বোনার বুনে নিয়ে গলার শেপ ফেলবো। আপনারা দেখতে থাকুন। আপনার এই দিকটা আমার বোনা হয়ে গেছে। এরপর আমি গলার শেপ ফেলবো। গলার শেপটা ফেলার জন্য আমি পাঁচটা তিনটে দুটো একটা একটা করে বন্ধ করে দেবো। আমার সামনের পার্টটা একটা পার্ট রেডি হয়ে গেছে। আর এই যে গলাটা, গলার শেপটাও আমি ফেলেছি। এবার আর একটা পার্ট, আর একটা সামনের পার্ট তৈরি করে তারপরে এটা আমি জোড়া দেবো। আজকে আপনারা এইটুকুই দেখতে থাকুন। নমস্কার।